সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই চিকেন কারি recipe আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে অন্য recipe কিন্তু ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কারি। চিকেন কারি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম চিকেন। চিকেনগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলে চিকেনের যে একটা গন্ধ সেটা আর থাকবে না। আপনারা যারা গন্ধের জন্য চিকেন খেতে পারেন না তারা অবশ্যই এই পদ্ধতিতে একবার চিকেন তৈরি করবেন। চিকেন গরম জলে রেখে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। আমি একসঙ্গে গরম মশলাও বেটে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল, মশলাটা বেটে নেব। এবারে আলু ভেজে নেব। তার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে সরষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলু ভাজানো হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। ওই তেলেই আবারও দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ সরষের তেল। দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব রসুন। রসুন আমি এখানে বাটা ব্যবহার করব না, রসুনের খোসা ছাড়িয়ে ব্যবহার করব। এখানে আমি তিনটে রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা সফট হয়ে গেছে। এবারে দিয়ে দেব মশলা বাটা। বন্ধুরা, এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গরম মশলা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। বন্ধুরা, মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলাটা কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের কোচানো টমেটো।
টমেটোটা যাতে সফট হয়ে যায় তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ কষে নেব। কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা গরম জল থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। কষতে থাকবো। ভাজা আলুটাও দিয়ে দেবো। এবারে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় কুড়ি মিনিটের মতো কষতে থাকবো। আর যদি লেগে যায় তাহলে সামান্য একটু জল দেব। এই দেখুন বন্ধুরা, চিকেন থেকে যে এক্সট্রা জল থাকে সেটা বেরিয়ে গেছে। এই জলে আমি চিকেনটা কষে নেব যতক্ষণ না চিকেনটা একবারে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, চিকেনটা কষতে কষতে অনেকটা শুকনো হয়ে এসেছে। যদি নিচে লেগে যায় তাহলে সামান্য একটু জল দিয়ে দেব। প্রায় কুড়ি মিনিটের মতো আমি চিকেনটা কষে নিয়েছি। চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব জল, বেশ কিছু পরিমাণ জল দিয়ে দেব। একটু ঝোলটা আমি পাতলা পাতলা করব। তারপর জল ফুটে উঠলে ঢেকে প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পর। আলু মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার চিকেন কারি একেবারে রেডি। খুব সিম্পল একটি রেসিপি, বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। আপনারা যারা চিকেন খেতে একেবারে পারেন না গন্ধের জন্য, তারাও খেতে পারবেন। এবারে গ্যাসের আঁচ অফ করে দশ মিনিট ঢেকে গরম গরম পরিবেশন করব।
এই দেখুন বন্ধুরা, কালারটাও খুব ভালো এসেছে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।